আমি দুটো ওষুধ লিখে দিয়েছিলাম, ওগুলো কিনে এনেছিলেন?
হুম। হ্যাঁ, খাইয়েছি।
ওটা খাওয়ার পরে কেমন অনুভব করছে এখন?
বললো যে ব্যথাটা একটু কমেছে, তাহলে কমেছে, আবার ওই জিনিসটাও নাকি একটু নর্মাল লাগছে।
কমেছে, নর্মাল লাগতেছে।
হ্যাঁ।
ওনার সাথে কি কথা বলা যাবে আমার এখন? মানে আমি ওই অনুপাতে টেস্টগুলো লিখবো তাই
আর টেস্ট যা লাগে আপনি দিয়ে।
না, আমার অহেতুক টেস্ট দেওয়ার পক্ষের লোক না। আমি যেটা দিব বুঝে দিব, যে কয়েকটা দিব ওই কয়েকটাতে রিপোর্ট আসবে।
না না, আমি বলছিলাম যে আপনার ইয়া ওই।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই আপনার রিপোর্টগুলো লেখার জন্য ফোন করেছি আর কি।
বলেন।
গত দিন যে দুটো ওষুধ দিয়েছি, ওই ওষুধগুলো খেয়ে কেমন আছেন আপনি?
জি, আমি তো কাল পরশু তো ভালোই ছিলাম, আজকে একটু মনে হচ্ছে আবার ব্যথা করছে।
আজকে আবার ব্যথা করছে?
জি।
ওই জ্বালাযুক্ত যে ব্যথা বলছিলেন সেটা কি আর আছে এখন?
না, ওটা সব সময় করছিল, যে সব সময় ওই সব সময় যন্ত্রণাটা একটু থামেছে, কিন্তু এগুলো যে মাঝে মাঝে জ্বলছে, জ্বালা পোড়া করছে কিছুক্ষণ পর পর বা।
আর ও তো মাত্র দুদিন তো ওষুধ খেলেন, ওটা চলে যাবে আশা করছি।
জি।
মাত্র তো 2 দিন ওষুধ খেয়েছেন, আশা করি চলে যাবে ওগুলো।
জি,
আর হচ্ছে ওই ফোলা ভাবটা কি আগের তুলনায় কম মনে হচ্ছে না বেশি?
আমি তো ওটাই ভাবছি যে 2 দিন তো খাইলাম। না, বেশিও না, কিন্তু বরঞ্চ একটু মনে হচ্ছে নরম লাগছে।
ওই মানে শক্ত ইয়াটা নরম লাগতেছে।
জি জি, এখন মনে হচ্ছে একটু নরম লাগছে।
আচ্ছা ঠিক আছে, চাপাচাপির কোনো দরকার নেই, আমি রিপোর্টগুলো করতে দিচ্ছি, করার পরে দেখান আর ওষুধগুলো খান, দেখি কত দূর আগানো যায়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।